বালের এক সংসারে আইসি, যেদিন আইসি সেদিন তো জম্বের খাটা, মরণের খাটা খাটতে খাটতে আমার জীবন গেল। সারা দেশের মানুষের এক গোষ্ঠীর এক গোষ্ঠীর পিন্ডি গুছাতি গুছাতি জীবন গেল আমার। আর কপাল জুটি এক ধামড়ি মাইয়ের সিনাল, সারাদিন মোবাইল একটা নিয়ে মারায় বসে থাকে, কোনো যোগ্যতা নেই, কোনো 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 কমবেন না। আর ধামড়া বেটা আজকে বাড়ি এসে পরে আজকে আজকে কি করবো আমি ওর আজকে ওর আমলক্ষী দুটো সেচ্চা মাথায় লাগাবো আমি, ওর আমলক্ষী দুটো আজকে সেচবো, রস করে মাথায় লাগাবো। তো কাজ এত কাজ আর ভালো লাগে না, রাজরানি করে রাখবো, বান্দিগিরি করে রাখতেছে। কি করছে? আর তুই আরো একটা চোদ্দটা, এই যে চোদ্দ নম্বর বয়ফ্রেন্ডের লগে এখন যাবি, চোদ্দ নম্বর বয়ফ্রেন্ডের লগে। না রে ভাই, আমার এসব ভালো লাগে না, আমার এই কস না, আমি যাইতাম না, বোঝস না। I hate বেটা মানুষ, আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি। আমার এসব প্রেম প্রীত, hug day, kiss day, Valentine's day এসব জাস্ট I don't know. ঠাকুমা যদি দেখবো আর কিছু কইবি, এই বাল কলের লেগে ফোন দিস রে? আমি ভাবছি কি না ফ্রি ফায়ার খেলবে মনে হয়, শান্তা ইয়ার লাগে ফোন দিছে। ফোন ডাক শান্তা, আর দুমড়ো মহিলা বাল কলের লেগে ফোন দেয়। সব এসে আমার কপালে জোটে, আমার কপাল, আমার কপালে সব জোটে। কি যে এক সংসার করিস আমি জানি। ফেব্রুয়ারি মাসটা মানুষের সলমাইয়ে মানুষের মায়েরা বাইরে হয়ে যায়, এই তুই বাইরে হয়ে যেতে পারিস না? হ্যাঁ, এই এই বাল বাইরেও যেতে পারে না, এই দুমড়ি মোষ বাইরেও যেতে পারে না। সারা মানুষের মায়ের সল মেয়েরা কি সুন্দর পিরিত করতেছে, তোর ওর মতো বয়স থাকতে আমি তিন চারবার বাইরে হয়ে গেছি, তারপরে বাপ মা এই জায়গায় বিয়ে দিছে। হ্যাঁ, আর ওর love day, kiss day, hug day course নেই। মানুষ কত দরামরা খায়, কত কটমট খায় বিয়ে বসে, তাও না এই কোনো স্যামরা গই পছন্দ করে নেই। কি করবো আমি?
ও আমার মেয়ে ওই এমন হয়েছে কি করে? ও আমি তো বুঝতে পারতেছি না, ওকে আসলে কি আমার মেয়ে না আর কার মেয়ে, কার মতো হয়েছে আমি তো এই বুঝি।
তুই এই শাপলার মেয়ে হয়ে এমন হলি কি করে? হ্যাঁ, তোর বয়সে থাকতি কত আম বাগানে, বাঁশ বাগানে, কচু বাগানে ধরামরা খাইছি, মানসি মানুষে দাবড়াইছে, বাপ মার কি অশান্তি ছিল, কি অশান্তি ছিল, ধরে মরে আনছে। এই সামনার সাথে ওই সামনার সাথে কত জায়গায় গেছি, তারপরে এনে আমার বিয়ে হয়েছে। তোর বাপের সাথে কত কষ্টে বিয়ে হয়েছে। এই আমার মাইয়ে এই যে বিশটা বছর বয়সে বুড়ি ধামড়ি হয়েছে, তারপরে একটা সামড়া একটা কিছু জোটে না। তোর মতো বিশ বছর বয়স থাকতে আমি বিশটা প্রেম করছি। কি আর কব, সব আমার কপাল। ওর মায়ে বলে পরিচয় দিতে আমার লজ্জা করে।
এক আনা, চুলদারি দুই আনা, একসাথে
কি তালো ডেপি, তোর কি মান সম্মান আত্মসম্মান বলতে কিছু নাই? তুই এনে বসে বসে কি করতাছিস, কি দেখতাছিস এইগুলা? দেখতাছ না কি করতাছি?
একসাথে দুই করলে মালিশ বিনামূল্যে।
এনে বসে কি করতাছস? দেখতাছ না কি করতাছি? তোমার বাপের বিয়া দেখতাছি। আমার বাপের বিয়া দেখতাছিস মানে একদম জুতা দিয়ে একদম দিমুনি, চিনো না তুমি আমারে। মুই মুই তক বাপের বিয়া দেখতাছিস, আমার বাপের বিয়ে দেখার যোগ্যতা তোর আছে রে ধামড়ি, যোগ্যতা তোর আছে। তোর কোনো ব্যাটারা পছন্দ করে না, তোর কোনো ব্যাটা দুটো না কপালে। রাইন্দে থুইছি গিলো গিলে উদ্ধার কইরো, চোদ্দ গোষ্ঠীর জন্য জুলা রান্দা রান্দিছি, জম গিলা গিলে থুইও। তা তোর বাপ আসলে কইও, বাপ আসলে কইও যে গিলতে, আর নিজেও গিলো। মা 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 মারাইও না, এক জায়গা যাইতাছি, মামা ফোন দিবি না একদম, আমার কইয়ে দিলাম, একদম ফোন দিবি না। আজকে চোদ্দই ফেব্রুয়ারি আজকে যাবি তুই স্যামরাগো নিয়ে ঘুরতি। হুম,
একটা দুটো পাঁচটা ছয়টা দশটা বারোটা সামনের সাথে ধরা খাবি, তা না তুই এই ঘরের মধ্যে বসে এই বাল দেখতেছ তুমি। আমি যাইতেছি, আমার দরকার আছে, তুই না যাস, তুই এনে বসে থাক। আমি তো আমার জীবন যৌবন নষ্ট করতে পারবো না। মাত্র বারো বছরে বিয়ে হইছে, এখন আমার বয়স মাত্র আঠারো, আমার কিছু হয়নি এখনো। আসতেছি জান, আসতেছি, এই তো তুমি পাঁচ মিনিট দাঁড়াও, আমি আসতেছি।
এই কুসিস দইরা দে, কই যাইতাছি যা বোঝস না, কই যাইতাছি? যাইতাছি দেখা করতে আমার বয়ফ্রেন্ড গুলোকে। তোর মতো নাকি? তোর মতো তো আমি পারবো না, বুঝোস নাই? তোর মতো না, তোর বাপ বুড়া হয়ে গেছে, দেওয়াস না, আমি তো বুড়া হই নাই। কুচি দুটো দইরা দে সুন্দর করে। তোর বয়ফ্রেন্ড ছিল না ওই যে এটা শিহাব আর সুমন, ওরাও আসতেছে দেখা করতে। ওরা তো মনে করে আমি তোর বই। গিলিস ঠিক মতো। আর তোর বাপ আসলে কইতে মামা বাড়ি গেছি, তোর মামা বাড়ি যাইতাছি আমি।